এখনো মা বাবা নিয়ে খানা খায়। আর আমার মতো আলেম লক্ষ লক্ষ টাকা রোজগার করি, মায়ের খবর নেই না, বাবার খবর নেই না। এ শ্রমিক বাজানরা, শ্রমিকরা আমার আল্লাহর পাগল হয় বেশি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? কয়টা আলেমের বাড়ি লেখা আছে মায়ের দুয়ার বাড়ি, কয়টা আলেমের বাড়ি লেখা আছে বাজান মায়ের দুয়ার গাড়ি, কিন্তু শ্রমিকদের রিক্সার মধ্যে লেখা আছে মা বাবার দোয়া, সিএনজির মধ্যে লেখা আছে মা বাবার দোয়া। বাড়িতে যখন গাড়ি নিয়ে বাইর হয়, মাকে ডাকতে বলে গেলাম গো মা, আমি ভাড়া মারতে গেলাম, তাহলে মা বাবার দোয়া আছে শ্রমিকদের সাথে, মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, মুসা নবী দেখে গোশতগুলো কাটিয়া সুন্দরভাবে ধুইলেন, গোশতগুলো ধুইয়া পাতিলের মধ্যে রাখিয়া আগুন জ্বালাইয়া গোশতটাকে সুন্দরভাবে বাগান রান্না করলেন। রান্না করিয়া ঠান্ডা হওয়ার জন্য একটা পাতিলের মধ্যে বাড়লেন, বাড়িয়া ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলেন। ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করে দেখে একটা বাজান বিছনার মধ্যে মাছিগুলো বনবন করতেছে, অনেকগুলো মাছি উঠতেছে। এবার মুসা নবী আর একটু আগায় উকি মারতে লাগলেন, ও জায়গা মাছি উড়ি কেন একটু দেখার জন্যে। যখন দেখতে গেলেন, যায় দেখে রে বাজান, ওই বাজান রে কষার মা জননী পায়খানা প্রস্রাব করে গায়ের মধ্যে লাগাইছে। জনম দুঃখিনী মা, মা গো, মায়ের পাগল যাইয়া মায়ের মুখের মধ্যে একটু সুমা লাগা দিছে, চোখের পানি ছেড়ে দিয়ে বল, মা, মা গো, ও জনম দুঃখিনী মা, তোমার খবর নিতে দেরি হয়ে গেছে গো মা। মা, আমি কসাই বাজারে গোস্ত বিক্রি করতে একটু সময় লাগছে, আসতে দেরি হয়েছে রে মা, তুমি গুসা হইও না মা, তুমি রাগ করো না। এবার গায়ের ময়লাগুলো ডান হাত দিয়া পায়খানা সাফ করলেন, গায়ের ময়লাগুলো পরিষ্কার করে মায়ের মা জননী দুঃখিনী মায়ের কাপড়গুলো পরিধান করায়া দিলেন। অন্য কাপড় পরায়া মায়ের মুখের মধ্যে একটা সুমা লাগায়া ডাক দে বলে, মা খাবার রেডি হয়েছে রে মা, তোমার জন্য কি আনবো? মা মাথা নেড়ে বলে, আনো বাবা। এবার দোলনার মধ্যে বসাইয়া বসাইয়া জনম দুঃখিনী মাকে খাওয়াইলেন গোস্তগুলো। মা গোস্ত খাইয়া মায়ের কলিজা যখন ঠান্ডা হয়ে গেছে রে বাবা, কসাই বলে, মা সারাদিন আমি শ্রমিক, আমি গেছি কাজ করতে গো মা, খবর ঠিক মতো আমি শরীরের যত্ন করতে পারি না, গোসলটা পর্যন্ত দিতে পারি নাই রে মা, তুমি একটু বিশ্রাম নাও, আমি গোসল করে আসি। মাকে দোলনার মধ্যে শুয়াইয়া কসাই গেলেন গা হাত পা ধুইতে রে মুসলমান। এই জনম দুঃখিনী মা, মা গো, জনম দুঃখিনী মা দুখানা হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আবার আল্লাহ, আবার আল্লাহ, আল্লাহ, আমি জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা, তোমার দরবারে ফরিয়াদ করি, আমার তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। আমি জানি তোমার জান্নাত আছে রে আল্লাহ, ওই জান্নাতের মালিক তুমি, তাও জানি রে আল্লাহ। আল্লাহ আমার কসাই সারাদিন এত শ্রম দেয়, গায়ের গম জড়ায়, আমার কষাই একজন শ্রমিক রে আল্লাহ। তুমি নিজেই কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, কাসিম হাবিবুল্লাহ দিন মজুরি মিহানতকারীর আল্লাহর বন্ধু। ও আল্লাহ, আমার কসাই সারাদিন ভরে দিন মজুরি করছে, কষ্ট করছে রে আল্লাহ। তুমি এই দুনিয়ার মধ্যে আল্লাহ নবী মুসা নবী, আমি জানি এই জামানার শ্রেষ্ঠ নবী, এই জামানার মহানবী হযরতে মুসা আলাইহিস সালাম। আল্লাহ আমি মা জান্নাত চাই না, তুমি আমার যেখানে দিব দাও, কিন্তু আমার কলিজার টুকরা সন্তানের তুমি এই জামানার মুসা নবীর সঙ্গে তুমি জান্নাত দিয়া দিও। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, ও মুসা, শুই না নাও, তুমি ভালো করে জেনে নাও রে মুসা। দেখো জনম দুঃখিনী মা হাত উঠাইয়া দিছে আমি আল্লাহর দরবারে, আমি আল্লাহ সইতে পারি নাই, আমি আল্লাহ ওই মায়ের হাত ফিরাইতে পারি নাই, তোমার সাথে জান্নাত কবুল করে ফেলেছি ওই কসাইরের মুসা। মুসা নবী চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, আমার আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি বড় দুঃখী, আমার আল্লাহ আমি বড় দুঃখী, তবে একজন মায়ের প্রেমিককে নিয়ে জান্নাতের মধ্যে থাকবো, সব চাইতে আমি হ্যাপি রে আমার আল্লাহ, আমি সব চাইতে হ্যাপি। কারণ একজন মা জনম দুঃখিনী মায়ের পাগল রে নিয়ে আমি কসাই রে নিয়ে জান্নাতের মধ্যে থাকবো আমি মোসা, আমার আল্লাহ আমি রাজি, আমি খুশি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে।
কেহ নাই জগ,
আরো জোরে বলেন, আমার দয়াল নবীজি বিনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে।
কেহ নাই জগৎ,
ওরে ভেবে দেখি আমি সবই মিশে, ভেবে দেখি আমি সবই মিশে, মিশে মায়ারি সংসারে, আপন বলতে কেহ নাই জগতে, বলে না আপন বলতে।
কেহ নাই
আরো জোরে জোরে বলেন, আমার দয়াল নবীজি বিনে আপন বলতে
কেহ নাই,
জগতে, আমার আপন বলতে।
কেহ নাই জগৎ,
ও গো যারা আমার ছিল গো আপন, মরণের পর কেঁদে কেঁদে তার পরাইবে কাফন। ও গো যারা আমার ছিল গো আপন, মরণের পর কেঁদে কেঁদে তার পরাইবে। ওরে ভেবে দেখি আমি সবই মিশে, ভেবে দেখি আমি সবই মিশে, মিশে মায়ারি সংসারে, আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে।
কেহ নাই।
আরো জোরে বলেন, আমার আপন বলতে কেহ নেই জগতে, আমার আপন। ও নবী এনায়েতগঞ্জের আশিক আমি হইয়া দেওয়ানা, আপনার প্রেমে গো নবী হইলাম রওয়ানা, আপনার প্রেমে গো রাসূল হইলাম দেওয়ানা। রে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন
বলতে কেহ নাই
একটু মহব্বতে বলেন, দয়াল নবী জীবি নে আমার মায়ার নবী জীবি নে, আপন বলতে
কেহ নাই জগতে,
আরো জোরে বলেন, আমার আপন বলতে
কেহ নাই জগতে।
এ দুনিয়ার মুসলমান, সেই শ্রমিক আজকে জান্নাতের বাগান সাজাইল, সেই শ্রমিক আজকে জান্নাতের মেলা মিলাইল। ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, এই শ্রমিকদের শ্রম তুমি বিফলে দিও না, এই শ্রমিকদের চোখের পানি তুমি বিফলে দিও না, শ্রমিকদের কষ্ট তুমি বিফলে দিও না। আল্লাহ তোমার দরবারে চাইলে তুমি ফিরে দাও না, তোমার দরবারে কাঁদলে তুমি ফরিয়াদ কবুল করার মধ্যে কোনো সন্দেহ নাই। ওলি আল্লাহর দরবার, এই ওলি আল্লাহর দরবার হলো সিলেটের জমি।